ভোগবিলাসে অতিরিক্ত মত্ত থাকলে কখনো কোনো সম্পদ ধরে রাখা যায় না। তার একটি বাস্তব প্রমাণ হৃষিকেশ দাস। নিজের জেদের বশবর্তী হয়ে গড়ে তুলেছিলেন এমন একটি ভবন যা বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। হ্যাঁ, আমরা KM Das লেনের গর্বের প্রতীক রোজ গার্ডেনের কথা বলছি। তৎকালীন সময়ে একজন ধনী ব্যবসায়ী হৃষিকেশ দাস অপমানিত হয়েছিলেন বলদা গার্ডেনের মালিক জমিদার নরেন্দ্র নারায়ণ রায়ের বলদা গার্ডেনের এক জলসায়। সেখানে অপমানিত হয়ে হৃষিকেশ দাস বলদা গার্ডেনের নিকটবর্তী স্থানে 22 বিঘা জমির ওপর 1931 সালে নির্মাণ করলেন রোজ গার্ডেন। যদিও রোজ গার্ডেন হিসেবে এই স্থাপত্যটি নির্মিত হয়নি। রোজ গার্ডেন নির্মাণের পর বিভিন্ন জাতের দেশি বিদেশি গোলাপ দ্বারা স্থাপনটি সৌন্দর্য বাড়িয়ে তুলেছেন হৃষিকেশ দাস। ঠিক তখনই গোলাপে আচ্ছাদিত ভবনটির নাম হয়ে যায় রোজ গার্ডেন। তৎকালীন সময়ে ইংরেজি নামকরণ ছিল অভিজাত্যের প্রতীক, আর তাই অভিজাত্যকে আরও বৃদ্ধির জন্য আয়োজিত হতো নিয়মিত জলসা। নিয়মিত জলসা কাল হয়ে দাঁড়ালো জমিদার হৃষিকেশ দাসের। এভাবেই একদিন তিনি হয়ে গেলেন দেউলিয়া। নিজের ভোগ বিলাসের কারণে বিক্রি করতে বাধ্য হলেন রোজ গার্ডেন। মাত্র 6 বছরেই পতন হলো ধনী জমিদার হৃষিকেশ দাসের। রোজ গার্ডেন শুধুমাত্র গোলাপের সৌন্দর্যেই পরিচিত নয়। 1970 সাল থেকে 1993 সাল পর্যন্ত এ ভবনে হয়েছিল অনেক সিনেমা নাটকের শুটিং। বেঙ্গল স্টুডিও নামের একটি প্রতিষ্ঠানের কাজ বেশিরভাগই এখানেই হতো। এ ভবনে শুধু শিল্পী, সাহিত্যিক, লেখকদের যাতায়াত ছিল না, ছিল রাজনৈতিক ব্যক্তিদেরও আনাগোনা। এখানে 1949 সালের 23শে জুন প্রতিষ্ঠিত হয়েছিল পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ, যা বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগ নামে পরিচিত। তখনকার সময়ে যার নেতৃত্বে ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ও শামসুল হক। রোজ গার্ডেন শুধু স্থাপত্য, শিল্পী, সাহিত্যিক নিয়ে নয়, এর একটি রাজনৈতিক পরিচয়ও ছিল। রাজনৈতিক স্থাপত্য, শিল্পী, সাহিত্যিক, লেখকদের খোরাকের জন্যই এর রাজনৈতিক গুরুত্ব বেড়ে যায়। তাই 2018 সালে বাংলাদেশ সরকার সম্পূর্ণ এই স্থাপনটি কিনে নেয় 3,31,70,290 টাকায়। এ ভবনের ইমারতের সামনের দিকে একটি উন্মুক্ত ঝর্ণা আছে। এ প্রাসাদটির প্রথম তলায় 7 ধাপ বিশিষ্ট সিঁড়ি দিয়ে যেতে হয়। সিঁড়ির দুপাশে দুইটি নারী মূর্তি রয়েছে। প্রাসাদটির ছাদ আধা গোলাকার খণ্ডকে Dhaka. 2024 সালে এই স্থাপন জনগণের জন্য উন্মুক্ত করার জন্য সংস্কার করা হয়েছিল। জাদুঘরে রূপান্তরিত করার জন্য সংস্কার ব্যয় ধরা হয়েছিল 33,48,52,000 টাকা।
জনগণ এ ভবনে দেখে অপূর্ব নির্মাণশৈল, যা অতীতকে স্মরণ করে দেয়। রাগ, অভিমান, জেদ এবং ভোগবিলাসে মত্ত থাকার ইতিহাসের পরও মানুষ এ নির্মাণশৈল দেখে ভাবে কত সুন্দর চিন্তা ধারণা থাকলে এরূপ সৌন্দর্যে ভরপুর একটি ভবন নির্মাণ করা যায়।